আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম জানাচ্ছি সৃষ্টি ও স্বাদের নতুন একটি ভিডিওতে। গরুর মাংস পছন্দ করেন না এমন বাঙালি নেই বললেই চলে। অধিকাংশ বাঙালিরা দুই বেলা মাংস খাওয়ার পরে সেটা আবার কোনো সবজি দিয়ে রান্না করে। সত্যিই খুব অসাধারণ লাগে খেতে। আজকে আপনাদের দেখাবো লাউ দিয়ে গরুর মাংস রান্না। দেখতে থাকুন ভিডিওটি। আমি এখানে একটি লাউ ছোট ছোট টুকরো করে কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে সেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে গোটা জিরে দিয়ে দিচ্ছি। আবারও এটাকে নেড়ে চেড়ে পেঁয়াজ ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো। মশলাগুলোকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি লাউ দিয়ে দিচ্ছি। এখন আমি মশলার সঙ্গে লাউগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। লাউটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং কষানো অবস্থাতেই লাউ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা গরুর মাংস। এ পর্যায়ে আমি লাউ এবং গরুর মাংসটাকে একসঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। লাউটা রান্না হয়ে গেছে। নামানোর আগে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে নিলেই লাউয়ের তরকারিটা রেডি হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেছে গরুর মাংস দিয়ে লাউ রান্না। আপনারাও এভাবে রান্না করে দেখতে পারেন, অসাধারণ লাগবে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।